তো গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই সকালবেলা উঠে আজকে তো বিশ্বকর্মা পূজা, তাই না? তাই সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করলাম, ঘর দোর সব সাফ সাফাই করলাম। তারপরে তোমার দাদা ভাইয়ের গাড়িটাকে পুজো দিলাম। পুজো দিয়ে এখন এই দিদি ভাইয়ের ঘরে আসলাম, মানে আমার ভাসুরের ঘরে আসলাম। এই মা ওখানে ঠাকুরের কাজকর্ম করছে। আর ঠাকুরের এইদিকে যত পুজো হয় ঠাকুরের কাজকর্ম করতে মাকেই ডাকে। যাই হোক, মা ঠাকুরের কাজ করতে ভালোবাসে, এটা পছন্দ করে। যাই হোক, সবাই ডাকে, তাই না, যেতে তো হবে। যাই হোক, মা ঠাকুরের কাজ করতে চলে এসেছে। আমিও তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে তারপরে পুজো টুজো দিয়ে এখন দিদিভাইয়ের ঘরে আসলাম। এই আমার মেয়ে ভাস্তিরা সবাই যাই হোক বসে আছে, আর এদিকে সবাই যাই হোক যে যার কাজে লেগে পড়েছি। আর এখানে দিদিভাই এই মানে এই দিদির ঘরে পুজো, দিদি বাইরের ঠাকুরকে পুজো দিচ্ছে, পুরোহিত মশাই এসে গেছে। এই দেখো আমার মেয়ে যাই হোক বসে আছে চেয়ারে, সবাই তিন বোন মিলে ঠাকুরের পুজো দেখছে, তাই না? যাই হোক, ঠাকুরের পুজো কমপ্লিট, সবাই অঞ্জলি দিচ্ছি আমরা সবাই। আর প্রচণ্ড গরম। এই এটা হচ্ছে দিদিভাই যে চুল ছেড়ে রেখেছে, এটা হচ্ছে দিদিভাই। দিদিভাইয়ের এই যে ঘরেই পুজো। দিদিভাই যাই হোক গরমের জন্য আর নাইটি শাড়ি পরেনি, নাইটি পরেই পুজো দিচ্ছে। এই দেখো আমার দাদা ভাইয়ের মাথায় একটা কি বড় ফুল। তারপরে যাই হোক পুজো দেওয়া কমপ্লিট হলো। সব ছেলেরা মানে গার্জিয়ানরা খেতে বসছে, কারণ ওরা খেলেই তারপরে আমরা খাবো, তাই না? আগে ছেলেরা খেয়ে নে। এই দেখো, যাই হোক দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এদিকে মেয়েকে বললাম, বাবা একটু বই পড়ে নাও। রাত
মেয়ে রেডি হচ্ছে, আমি রেডি হলাম, এই শাড়িটাই পরলাম। কালকে এই শাড়িটা পরে অন্নপ্রাশনে গিয়েছি, তাই এই শাড়িটা পরে এখন দিদির ঘরে যাই। পরে এসে কালকে পরে কেচে দিবে, এই জন্য আর শাড়ি বের করলাম না, এটাই পরলাম। সবাই গেছে, মারা চলে গেছে, এখন আমি আর মেয়ে যাব। সকালে গিয়েছিলাম, দুপুরে গিয়েছিলাম, এখন রাত্রে একটু ফ্রেশ। সকালবেলা মানে কি তখন গিয়ে একটু সবজি টবজি কাটাকাটি করলাম, কয়েকজনকে খেতে দিলাম, খেতে দিয়ে এসে তারপরে খেয়ে ঠেয়ে এসে রেস্ট করলাম। এখন রেডি হয়ে এখন যাচ্ছি দিদির ঘরে। এখন যাই হোক লোকজন আসবে, তার জন্য একটু শাড়ি পরে নিলাম, তাই না? আর দিনের বেলায় নাইটি পরেই ছিলাম। ঠিক আছে, তোমরা থাকো, পাশে থেকো। চলো আমাদের সাথে তোমরাও আমার দিদির ঘরে। এই মালাটা পরে নিলাম, কেমন লাগছে কমেন্টে জানিও। সোনার মালা পরলাম না, গরম, প্রচণ্ড গরম, মালা পরতেই পারি না, তাই এই মালাটা পরে নিলাম। পরে এসে যাই হোক খুলবো রাত্রিবেলা, ঠিক আছে।
আর চুলগুলো দেখো একদম পাতলা হয়ে গেছে সামানটা, মোবাইলে বেশি ইসে মনে হয়, পাতলা মনে হয়। ঠিক আছে,
তুল
দিদি আরো বেশি আগ্রহ আমার দিদির, দিদি কয় খিচুড়িগুলো তোল। হ্যাঁ, আমার দিদি সে টেস্টি রান্না করে, দিদির মতো রান্না কেউ করে না। আর এই দিদি না হলে আমাদের এই ঘন্ট, এই দিদি না হলে আমাদের পূজা পার্বণ সব বন্ধ, ঠিক না দিদি?
হ্যাঁ।
দিদির জন্য অনুষ্ঠান করা, এই দিদি না হলে আমাদের সংসার শেষ।
আর এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, যাই হোক লোকজন মানে আস্তে আস্তে আসছে। আর এদিকে আমরা সবাই পরিবেশন করছি। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ প্লিজ একটু পাশে থেকো, ভিডিওগুলো কেউ স্কিপ করো না। আর এদিকে এই এই আমাদের এটা দিদিভাই হচ্ছে ঠাকুর ঘর। আর এখন রাত সাড়ে এগারোটা বাজে, লোকজন সব চলে গেছে।